আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আজকের kuwait আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। kuwait-এর আজকের আপডেট নিউজে যে বিষয়টি আপনাদের মাঝে কথা বলবো সেটা হলো ক্লিনার ভিসা সম্পর্কে কথা বলবো। ক্লিনার ভিসার বর্তমান পরিস্থিতি অনুযায়ী সকল কোম্পানির আপডেট দেবো একসাথে। উল্লেখযোগ্য এখানে দশটি কোম্পানির আমি নাম দিয়েছি, এছাড়াও কিছু কোম্পানির অবশ্যই আপডেট থাকবে। উল্লেখযোগ্য দশটি কোম্পানি হচ্ছে তানজিফকো, আল ফয়সাল, Gm, পিসাইড, আব্দুল হামিদ, ন্যাশনাল, ওয়েলাল নসিব, Al-Dana, সুইডিশ এবং Ufm. উল্লেখযোগ্য কোম্পানিগুলো ছাড়া আরও কিছু কোম্পানির আপডেট যুক্ত করা হবে ইনশাল্লাহ। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মূল পয়েন্টে আমরা কথা বলি। ভিডিওর মূল পয়েন্টে কথা বলার আগে আপনাদেরকে একটি অনুরোধ, সেটা অবশ্যই যারা চ্যানেলে আসবেন নতুন সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও তৈরি করা, তথ্য সংরক্ষণ করা, এবং আপনারা যদি সাবস্ক্রাইব করেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে কাজ করার আগ্রহ বেড়ে যায়, তথ্য সংরক্ষণ করার আগ্রহ বেড়ে যায়। আমি সর্বদা চেষ্টা করি আপনাদের মাঝে একদম যেটা সত্য নিউজ সেটাই সর্বদা প্রচার করার জন্য। কোনো প্রকার মিথ্যা নিউজ দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করা আমার লক্ষ্য নয়। সো চলুন ভিডিওটির মূল টপিকে এবার কথা বলি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা প্রায় অধিকাংশ লোকই ক্লিনার ভিসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন এবং ক্লিনার ভিসাগুলো তো বাংলাদেশ থেকে সর্বোচ্চ পাসপোর্ট জমা হয়ে থাকে। উল্লেখযোগ্য কোম্পানিগুলো ছাড়াও আরও অনেক কোম্পানিতেই বাংলাদেশিরা ক্লিনার ভিসায় পাসপোর্ট জমা দিয়েছেন এবং বর্তমান পরিস্থিতিতে অনেক কোম্পানিতে টুকটাক ভিসা বের হচ্ছে ক্লিনার। তবে উল্লেখযোগ্য যে দশটি কোম্পানির আমি নাম বলেছি, বড় কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোতে আসলে সন পেপার বিগত তিন চার মাসে হয়নি, অনেক কোম্পানিতে আছে ছয় মাস আট মাসেও হয়নি। তো উল্লেখযোগ্য এখানে Gm কোম্পানি বা Ufm কোম্পানির কিছুদিন আগে সন পেপার হয়েছিল এবং ভিসা হয়ে গেছে অলরেডি ওগুলোর, তাও সেটা দেখা যাচ্ছে তিন থেকে চার মাস বা ছয় মাস হয়ে গেছে। তো তাছাড়া তানজিফকো বলেন, আল ফয়সাল বলেন, পিসাইড বলেন বা ওইলাল নসিব, আব্দুল হামিদ, এই কোম্পানিগুলোতে কিন্তু প্রায়ই শোনা যাচ্ছে যে সন পেপার বের হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো একটি কোম্পানিতে সন পেপার কিন্তু বের হয়নি। তো আমি আপনাদের মাঝে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো যে কোন কোন কোম্পানির সন পেপার এই মাসে বের হওয়ার সম্ভাবনা এখনও আছে, এই বিষয়গুলো নিয়ে একটু ধারণা দেবো এবং কোন কোন কোম্পানিতে এই মাসে আর সন পেপার হচ্ছে না বা লামানা পারমিট পাচ্ছে না বা কোন কোন কোম্পানি লামানা পারমিট পাওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে কিছু ধারণা দেব ইনশাল্লাহ, অবশ্যই উপকৃত হবেন। প্রথমে আমি বলি Ufm কোম্পানি। সম্মানিত ভাই ও বোনেরা, যারা Ufm কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছেন, অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন, আমি তথ্য নিয়েছিলাম যে Ufm কোম্পানি যারা আছেন চেষ্টা করতেছেন তারা লামানা পারমিটের জন্য, কিন্তু এখন পর্যন্ত কোনো লামানা পারমিট তারা পায়নি। দুঃখের বিষয়, আসলে লামানা পারমিট পেলে এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনাদের সন পেপার অথবা ভিসা দিয়ে দিতে পারবে, কিন্তু লামানা পারমিট কিন্তু এখন পর্যন্ত ইউএফএম কোম্পানি পায়নি এবং সামনে কত দিনের ভিতর পাবে এরকম কোনো নিশ্চয়তা কিন্তু এখন পর্যন্ত তারা দেয়নি। তো দেখা যাক, আসলে লামানা পারমিট না পাওয়া পর্যন্ত কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে পারতেছি না যে এই মাসে এটা সন পেপার হবে কি হবে না। যদি লামানা পারমিট পাই অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো তারপরে যে কোম্পানিটি সম্পর্কে কথা বলবো সেটা হলো সুইডিশ কোম্পানি। সম্মানিত ভিউয়ার্স, সুইডিশ কোম্পানিতে কিন্তু বর্তমান পরিস্থিতিতে সন পেপার হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই বললেই চলে, কারণ এখন পর্যন্ত তারা লামানা পারমিট পায়নি। সুইডিশ কোম্পানি তো লামানা পারমিটের জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু যদি লামানা পারমিট পায় সুইডিশ কোম্পানির আগে ইউএফএম কোম্পানির হয়ে যাওয়ার একটি সম্ভাবনা আছে। তবে kuwait এর কোম্পানিগুলো নিয়ে শিওরিটিভাবে কথা বলা একদমই মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে না, কারণ যে এই কোম্পানিগুলো যারা তথ্যগুলো যে দেয়, যে লোকগুলো দেয়, তাদের কথার সাথেই অনেক সময় কাজের মিল থাকে না, যার কারণে আপনারা প্রতিনিয়ত কিন্তু আমাকে কমেন্ট করেন অনেক কোম্পানির নাম ধরে, কিন্তু আমি একদম ডিরেক্ট কোনো কোম্পানির আপডেট আমি আপনাদেরকে সেইভাবে দিতে পারি না যে এই এক সপ্তাহের মধ্যেই কিন্তু এটার ভিসা হয়ে যাচ্ছে, কারণ যে তাদের যে তথ্য, তারা অনেক তথ্যই দিয়ে থাকে কোম্পানি থেকে, কিন্তু এই তথ্যগুলো প্রায় সময় কাজ কার্যকারিতা হয় না বা কাজের সাথে তথ্যর মিল পাওয়া যায় না। তো যার কারণে আমি আপনাদেরকে বলে বিভ্রান্ত কখনো করি না, যেটা সত্য সেটা বলারই চেষ্টা করি। তো তারপরে বলি Al-Dana কোম্পানি সম্পর্কে। Al-Dana কোম্পানিতে কিন্তু বিগত গত গত মাসেও কিন্তু অনেকগুলো ক্লিনার ভিসা হয়েছে এবং এই যে রানিং মাস, এই মাসে কিন্তু এখন পর্যন্ত কোনো ক্লিনার ভিসা Al-Dana কোম্পানিতে বের হয়নি। তো Al-Dana কোম্পানির বিষয়টা হচ্ছে অনেক ক্যাটাগরির ভিসা সেখান থেকে দিচ্ছে, প্রায় চার থেকে পাঁচটি ক্যাটাগরির ভিসা অলরেডি আমি আপনাদের মাঝে রিভিউ করে দেখাইছি, আপনারা দেখেছেন। কিন্তু দুঃখের বিষয় যে রানিং মাস যেটা শুরু হয়েছে মার্চ মাসে এখন পর্যন্ত Al-Dana কোম্পানির তেমন কোনো ভিসা বের হয়নি, মানে ক্লিনার ভিসা নিয়ে কথা বলতেছি, ক্লিনার ভিসা বের হয়নি। তবে সম্ভাবনা আছে Al-Dana কোম্পানি থেকেও এগ্রিমেন্ট লেটার এবং ক্লিনার ভিসা বের হওয়ার। তো তারপরে যে কোম্পানিটি সম্পর্কে বলবো সেটা হলো ওয়েল আল নসিব। ওয়েল আল নসিব কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন এবং সন পেপারের জন্য অপেক্ষা করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের ওয়েল আল নসিব কোম্পানি কিন্তু এখন পর্যন্ত কোনো লামানা পারমিট পায়নি। তো যার কারণে এই মাসে যে সন পেপার হবে এটার কিন্তু নিশ্চয়তা এখন পর্যন্ত দেওয়া যাচ্ছে না। তো লামানা পারমিট যদি পাই অবশ্যই আমি আপডেট দিয়ে দেবো।
তারপরে যে কোম্পানির সর্ব কোম্পানির সম্পর্কে বলবো সেটা হলো পাঁচ নম্বরে ন্যাশনাল কোম্পানি। সম্মানিত ভিউয়ার্স, ন্যাশনাল কোম্পানি সম্পর্কে যারা জানার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে ন্যাশনাল কোম্পানিতে এই মাসে সন পেপার হওয়ার তেমন কোনো সম্ভাবনা আমি দেখছি না, কারণ তারা লামানা পারমিটের জন্য তেমন কোনো তৎপরতা তাদের মধ্যে দেখা যায়নি। তাদের থেকে আমি তথ্য সংরক্ষণ করেছি, এই মাসে তাদের সন পেপার হবে না বললেই চলে ন্যাশনাল কোম্পানিতে যারা জমা দিয়েছেন। সো অবশ্যই আপনাদের আরও অপেক্ষা করতে হবে, এটা নিশ্চিত। তো তারপরে যে কোম্পানিটি সম্পর্কে বলবো সেটা হলো আব্দুল হামিদ কোম্পানি। প্রিয় ভাই বোনেরা, অনেকেই আব্দুল হামিদ কোম্পানি সম্পর্কে আমাকে কমেন্ট করেছেন যে আব্দুল হামিদ কোম্পানি সম্পর্কে আপডেট দেন। তো আমি আপডেট কিন্তু দিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা আপনারা দেখে নেবেন পুরোটা। তো আব্দুল হামিদ কোম্পানিতে কিন্তু বর্তমান পরিস্থিতিতে সন পেপার বের হওয়ার, এই মাসে বের হওয়ার একটি সম্ভাবনা আছে, কারণ তারা জোরালোভাবে লামানা পারমিটের জন্য চেষ্টা করতেছে। এখন পর্যন্ত যদিও লামানা পারমিট পেয়েছে কিনা বা পায়নি এই বিষয়গুলো নিয়ে নিশ্চিতভাবে কোনো কিছু বলা যাচ্ছে না। একটি ভাই আমাকে ওই দিন কমেন্ট করেছেন যে ভাই আব্দুল হামিদ কোম্পানির থেকে আমি লামানা পারমিট পেয়েছি, যদিও এটা সত্যতা এখন পর্যন্ত প্রমাণ হয়নি, যার কারণে আমি আপনাদের মাঝে বিভ্রান্তমূলক তথ্য দেব না। যদি আসলেই সত্য হয়ে থাকে তাহলে তো অবশ্যই সামনের সপ্তাহেই সন পেপার কিন্তু বের হওয়ার সম্ভাবনা আছে, আর যদি আসলেই লামানা পারমিট না পেয়ে থাকে তাহলে কিন্তু আরও অপেক্ষা করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরপরে পিসাইড কোম্পানিতে যারা সন পেপার এবং ভিসার জন্য অপেক্ষা করতেছেন পাসপোর্ট জমা দিয়ে, তাদের উদ্দেশ্যে বলতেছি পিসাইড কোম্পানির এই মাসে সন পেপার হওয়ার সম্ভাবনা খুব একটা নেই বললেই চলে, কারণ পিসাইড কোম্পানিতে লামানা পারমিট তো এখন পর্যন্ত পায়নি। তারা লামানা পারমিটের জন্য যে তৎপরতা সেটাও তেমন একটা চোখে পড়ে না। আসলে আমি যে সব তথ্য জানি বিষয়টা এমন না, আমার চোখের আড়ালেও অনেক কিছু হয়ে থাকে। তো যার কারণে যদি আমার চোখের আড়ালে তারা লামানা পারমিট সেইভাবে আবেদন করে যদি নিয়ে নিতে পারে, সেটা তো অবশ্যই এটা ভালো কিছু হবে। তবে আমি সেখানে ফোন করছিলাম, সেখান থেকে যে তথ্য পেয়েছি সেই সুইডিশ কোম্পানিতে যারা জব করে তাদের সাথে আমি কথা বলেছিলাম। তারা বলেছিল যে ভাই এই মাসে মনে হয় ভিসা বা সন পেপার হচ্ছে না আমাদের কোম্পানিতে, কারণ লামানা পারমিটের জন্য তেমন কোনো তৎপরতা দেখা যায়নি। তো তাদের কথার উপর ভিত্তি করেই কিন্তু আমি আপনাদেরকে এই আপডেটটা দিয়ে দিলাম। তো দেখা যায় যদি লামানা পারমিট যদি পায় তারপরেও কিন্তু সম্ভাবনা থেকেই যায় যে হতে পারে এই মাসে। তো এরপরে বলবো Gm কোম্পানি সম্পর্কে। আট নম্বরে রেখেছি Gm কোম্পানি। Gm কোম্পানিতে যারা জমা দিয়েছেন তাদের সবার উদ্দেশ্যে বলতেছি, Gm কোন কোম্পানির সর্বশেষ সন পেপার এবং ভিসা বের হয়েছে হতেছে ডিসেম্বর মাসে সন পেপার বের হয়েছিল Gm কোম্পানি থেকে কিছু সংখ্যক। তারপরে জানুয়ারি মাসে কিন্তু কিছু ভিসা বের হয়েছিল Gm কোম্পানিতে। এরপর থেকে এখন পর্যন্ত আর কোনো শন পেপার এবং ভিসা বের হয়নি। আসলে এই মাসে বের হবে কিনা এটা নিশ্চিত কিন্তু Gm কোম্পানির ক্ষেত্রে বলা যাচ্ছে না, কারণ যে Gm কোম্পানির যে লোক সংখ্যা বর্তমানে আছেন তাদের আমি তথ্য নিয়েছিলাম যে তাদের পর্যাপ্ত কন্ট্যাক্ট যে আছে সেই অনুযায়ী লোক আছে। তো যার কারণে লোক তারা এই মাসে নেবে কিনা এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে আসলে বলা যাচ্ছে না। তবে Gm কোম্পানির বর্তমান পরিস্থিতি অন্যান্য কোম্পানির তুলনায় মোটামুটি ভালো। তারা যদি চায় লামানা পারমিট কিন্তু সহজে পাওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ যে লামানা পারমিট পেতে হলে অবশ্যই কোম্পানির অবস্থানগুলো ভালো থাকতে হয়, সেটা আমি আপনাদের মাঝে আগেই কিন্তু বুঝিয়ে বলেছি। তো তারপরে চলুন নয় নম্বর বিষয় নিয়ে কথা বলি, সেটা হলো আল-ফয়সাল কোম্পানি। সম্মানিত ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা আল-ফয়সাল কোম্পানিতে অসংখ্য ভাই বোনেরা পাসপোর্ট জমা দিয়েছেন, আমার কাছে কমেন্ট করেন, আমি জানি অনেকেই আল-ফয়সাল কোম্পানি সম্পর্কে জানতে চান যে এই মাসে শন পেপার হবে কিনা। তো আল-ফয়সাল কোম্পানিতে কিন্তু এই মাসে শন পেপার হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। এখন হবে কিনা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর দা বলা যায় না, কারণ এটা আমি আপনাদের মাঝে কিন্তু ক্লিয়ার কাট আগেই বলেছি। অনেকেই কথাগুলো শুনে মন খারাপ করেন, অনেকেই বলেন যে ভাই আসলে সত্য বলার জন্য ধন্যবাদ। অনেকেই আবার সত্যটা হজম করতে পারেন না, মানে সত্য জিনিসটা একটু মিষ্টি কম হয়, এটা আপনারা সবাই জানেন। তো যার কারণে মিষ্টি দিতে হলে মিথ্যা বলতে হয়, আসলে মিথ্যা বলে তো আপনাদের মিষ্টি বিতরণ করে এখন লাভ নেই। তো যদি যাই হোক কথা না বাড়াই, আল-ফয়সাল কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের একটা সম্ভাবনা আছে এই মাসে শন পেপার হওয়ার, তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলা যাচ্ছে না, আমি আপনাদের মাঝে আপডেট কিন্তু দিয়ে দেব। তো এরপরে সর্বশেষ যে কোম্পানিটি সম্পর্কে কথা বলবো সেটা হলো তানজিফকো কোম্পানি। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি ভাই ও বোনেরা যে কোম্পানিতে পাসপোর্ট জমা দেন ক্লিনার ভিসার জন্য, লেবার ভিসার জন্য, সেটাই হলো তানজিফকো কোম্পানিতে। আর এখন বর্তমান বাংলাদেশ থেকে প্রায় পাঁচ হাজার প্লাস পাসপোর্ট জমা আছে তানজিফকো কোম্পানিতে। যদিও বিগত সাত থেকে আট মাসে তানজিফকো কোম্পানিতে কোনো প্রকার লামানা পারমিট পায়নি এবং কোনো প্রকার শন পেপার এবং ভিসা হয়নি। তাদের একটা কন্ট্যাক্ট ছিল, সেই কন্ট্যাক্টটাও ছুটে গেছে গত মাসে ডিসেম্বরে। তো এরপরে আবার নতুন যে কন্ট্যাক্ট ধরার কথা ছিল, বলদের কন্ট্যাক্ট পাওয়ার কথা ছিল, সেটাও যে পেয়েছে এটার কোনো নিশ্চয়তা তথ্য তারা দেয় না। তো যার কারণে আসলে হান্ড্রেড পার্সেন্ট শিওর তো বলা যায় না যে কন্ট্যাক্ট নতুন পেয়েছে কি পায়নি। তো লোক সংখ্যা তানজিফকো কোম্পানিতে অনেক আছে। বর্তমানে বাঙালি ভাইরা যারা আছেন আমাকে অনেকেই কমেন্ট করেন তানজিফকো কোম্পানির থেকে, আর তানজিফকো কোম্পানির বর্তমান পরিস্থিতি সম্পর্কেও কথা বলেন। অনেকেই, বেশিরভাগ লোকই আসলে নেগেটিভ কথা বলেন যে যা আসতে নিষেধ করেন বা পরিস্থিতি ভালো না এগুলোই বলেন। আসলে পরিস্থিতি ভালো না এটাই সত্য।
তিতে হলেও সত্য যে পরিস্থিতি ভালো না। আসলে বর্তমান kuwait ক্লিনার কোম্পানিগুলোর যেগুলো বড় কোম্পানি আছে, প্রায় সব কোম্পানির অবস্থাই খুব একটা ভালো না, এটাই বাস্তব, এটাই সত্য। যার কারণে কিন্তু ছোট ছোট কোম্পানিগুলো লামানা পারমিট পেলেও বড় কোনো কোম্পানি এখন পর্যন্ত লামানা পারমিট পেতে আমি দেখিনি। তো যাই হোক, আমি তানজিফকো কোম্পানি সম্পর্কে কথা বলতেছিলাম, যারা জমা দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। আসলে আপনাদের কাছে সত্য যেটা সেটাই বলতেছি, তানজিফকো কোম্পানি থেকে এখন পর্যন্ত কোনো লামানা পারমিট তানজিফকো কোম্পানি কিন্তু পায়নি। যদি পাই অবশ্যই আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে দেবো এবং সন পেপার এবং ভিসা হবে কিনা এই বিষয়টি নিয়ে নিশ্চিত দিয়ে দেবো। তবে এই মাসে কিন্তু সন পেপার এবং ভিসা হওয়ার সম্ভাবনা আছে তানজিফকো কোম্পানিতে, যদি লামানা পারমিট পেয়ে যায়। সো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে উল্লেখযোগ্য কোম্পানিগুলো সম্পর্কে একদম বিস্তারিত বলে দিয়েছি। যদি আরও কিছু কোম্পানি সম্পর্কে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু সেই বিষয়টি বলছি না এখন, কারণ অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনারা পুরোটা দেখেছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল যেন আপনারা খুব তাড়াতাড়ি সন পেপার এবং ভিসা পেয়ে যান। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম Zahid, kuwait থেকে। আল্লাহ হাফেজ।